এরা আপনারাই বলি, আমি বলি, এরা রিপাবলিকে বসে ফেব্রুয়ারি মাসে টার্গেট করে এরা পরিকল্পনা।
এই ছেলে, থানায় নাও, চলো।
থানায় যাবো, থানায় যাবো, সরো।
থানায় চলো।
আরে ভাই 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 মোবাইল।
ঘুরাত দেন রিক্সাটা, টেনশন করেন না, রিক্সাটা ঘুরে এলে
এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
এরা বসে থেকে ফেব্রুয়ারি মাসের পরিকল্পনা করছিল, ওর সাথে আরো কয়েকজন ছিল, সবাই পালিয়ে গেছে।
তার মোবাইলে হোয়াটসঅ্যাপ গ্রুপে তারা
তো বললাম না আজরাইল চলে আসবে।
এই মুহূর্তে রাজশাহীতে শিবগঞ্জ চাঁপাইনবাবগঞ্জ উপজেলা শিবগঞ্জ চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার ছাত্রলীগের সভাপতি আটক হয়েছে এবং ফেব্রুয়ারি মাসে ছাত্রলীগ থেকে বা আওয়ামী লীগ থেকে যে তারা প্ল্যানিং করছিল সেটা হাতে নাতে মোবাইল ফোনে ধরা হয়েছে।
নিয়ে আসো না, আগাও, এই ছেলেরা আগাও, এই আরে আগাও না রিক্সা। একবার বলে থানায়, বলে থানায় একবারে।
চলেন চলেন।
এই যে আসছে।
আস্তে আস্তে পরে যাও, ওখানে যাই, ওখানে যাই। আর হবে। আর মোবাইলটা রাখছেন না ভাই? মোবাইলে সকল নুরুল রেশমি নাকি নাম, মানে এই ভাই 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 আসতে ভাই, নিজে মরার আগে আসতে, ওকে যাই ওখানে আর হবে ওখানে। এই মুহূর্তে চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার ছাত্রলীগের সভাপতি আটক হয়েছে এবং ফেব্রুয়ারি মাসে তারা যে পরিকল্পনা করছিল সেই পরিকল্পনা হাতে নাতে প্রমাণ সহ ধরা হয়েছে। আস্তে আস্তে মামা, আস্তে আস্তে, পিছে পিছে যাও, পিছে পিছে যাও।
এই মুহূর্তে তাকে রাজশাহী বোয়ালিয়া থানায় নেওয়া হচ্ছে এবং
এই জসিম ভাই,
ওর নাম কি বললেন? নূর আলম নাকি?
এই মারিও না, এই মারিও না, মারিও না।
আস্তে এই মামা, এই মামা, এই মামা, আরে থাম রে মামা থাম, ওখানে যাই মারিস, কত মারবো ওখানে যাই মারিস রে মামা, থাম, চলে আসছি তো, ওকে ইচ্ছা মতন পিটাবো।
বিশাল বিকাল পায়ে গুলি
আস্তে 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 আস্তে, এই আস্তে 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 আস্তে, এই আস্তে মার, আস্তে।
দেখা তোরা গুলি মেরেছিলি 5 তারিখে। বাড়ি কোথায় তোমার?
বাড়ি শিবগঞ্জ।
আর নাম কি? হ্যাঁ, আসেন, আসেন। যান যান।
এই আসো না,
যান যান।
এই ভাই টান দাও না তুমি।
এই ওস্তাদ দাঁড়ান, এই ওস্তাদ দাঁড়ান, দাঁড়ান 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 দাঁড়ান, এই দাঁড়ান, ওই নামা, ওখানে নামা, এখানে নামা।
নামিয়ে দেন, নামিয়ে দেন। এই না, না,
এই
চালো রে চালো, আগুন জ্বালো, ছাত্রলীগের আস্তানা জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও, ছাত্রলীগের আস্তানা আওয়ামী লীগের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, ফেব্রুয়ারির কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, আওয়ামী লীগ মারিস না, লীগের চামড়া থাকবে না, চামড়া থাকবে না, আওয়ামী লীগ মারিস না।
এই সবাইকে মানা করলাম আমি।
ফেব্রুয়ারি মাসে আওয়ামী লীগের পরিকল্পনা করছিল।
এই মারিস না।
এই ভাই একদম
বাবু ভাইকে তখন মারলো,
তোর মায়ের ভাতাকে নিয়ে আসে থানাতে, আর থানাতে।
এই বলিয়া থানায় আসেন, বলিয়ায়।
পিঠের চামড়া থাকবে না, পিঠের চামড়া থাকবে না। ছাত্রলীগ মারিস না। আওয়ামী লীগের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। আওয়ামী লীগের কালো হাত ভেঙে দাও।
পরিকল্পনা করছে।
এই দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও। আরে দাঁড়াও সবাই না।
ফেব্রুয়ারি মাসে ছাত্রলীগের ষড়যন্ত্রকারী পরিকল্পনা করছিল।
এই দাঁড়াও।
ভিতরে না, ভিতরে না, ভিতরে না।
আচ্ছা।